হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। jiboner A B C D-র একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভ্লগটা শুরু করলাম। আজ সকালবেলায় রান্না করতে গিয়ে দেখি ঘরে তেমন কোনো সবজি নেই, তো ভাবলাম ঘরে যা আছে তাই দিয়ে আজকের দিনটা পার করে দিই, কারণ আজকে হাজব্যান্ডও ঘরে নেই, একটু কাজে বাইরে গিয়েছে। আর বাজারটা আমাদের ঘর থেকে খুব একটা দূরে না, সামনেই, কিন্তু আর ওই যে অলসতায় যেতে মন করলো না। আর বাইরে এখন যে পরিমাণ রোদ গরম সে আর কি বলবো। তো যাই হোক, আজকে আমি আলু পোস্ত বানিয়েছি, তা আবার অল্প একটু টমেটো দিয়ে। আর এখানে আমার পোস্তটাও বাটা হয়ে গেছে। আর ঘরে অল্প একটু লাউ ছিল, সেটাই বানিয়ে দিয়েছি ডাল, লাউ ডাল আর সঙ্গে আলু পোস্ত। ঘরে কিছু সবজি নেই ভেবে ওই যে তিল ছুললাম, তারপর তিলের বড়াও বানিয়ে ফেললাম। তা করতে করতে আবার মনে হলো ঘরে তো শুকনো করা নিম পাতা আছে, সেগুলো একটু ভাজা করব। কোথায় ভাবছিলাম সবজি টবজি নেই, কি রান্না করব, এখন তো দেখি বেশ করতে করতে অনেকগুলো হয়ে গেছে। এইরকমই কিন্তু বেশিরভাগ দিন আমার হতেই থাকে, অল্প অল্প করতে করতে বেশ অনেকগুলোই রান্না হয়ে যায়। আর একটা কি জানো, রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। ওই গরমটা লাগছে ওটা একটা আলাদা ব্যাপার, না হয় রান্না করতে আমার খুব একটা খারাপ লাগে না। সে যাই হোক, এখানে আমার আলু পোস্তটা একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পোস্তটাকে অ্যাড করে দেব। আর এই আলু পোস্ত হতে হতে আমার যে কত কাজ হলো সে আর কি বলবো। ওদিকে আমার কাপড় চোপড় যেগুলো কাচার ছিল সেগুলো সার্ফ দিয়ে ভিজে দিলাম, তারপর গাছে একটু জল দেওয়ার ছিল সেগুলোও দিয়ে দিলাম। দেখো, আমরা মেয়েরা কিন্তু ঘরে কোনো সময় বসে থাকি না, কোনো না কোনো কাজ তো করতেই থাকি। তবুও কিছু মানুষ বলবে যে হ্যাঁ, ঘরে তোমরা কি করো, কি এমন কাজ থাকে তোমাদের। এইসব মানুষদের যে কি করে বোঝাবো যে ঘরে আমরা সারাদিন কি কি করি, অথচ এই মেয়েরাই যদি ঘরে না থাকে এই ঘর আর ঘর লাগবে না। আচ্ছা, তোমাদের কি মনে হয়? আর তোমাদের ঘরের আশেপাশেও কি এরকম মানুষ আছে? থাকলে একটা কমেন্ট করে জানাও। এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দেখেছো আমি অল্প তেল দিয়েছি, কারণ আমি সমস্ত রান্নাবান্না অল্প তেলে করতেই পছন্দ করি, কারণ এটা একই তো তেলের জিনিস, মানে যে তিল জিনিসটা তো তেলেরই জিনিস, ওই জন্য বেশি তেল হয়ে গেলে পরে আবার পেটের সমস্যা হতে পারে। আমাদের সবারই কিন্তু তিলের বড়া খেতে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে পেটের সমস্যা একটু হয় বলে একটু সমস্যা হয়ে থাকে। আগে আমি তিলের বড়া একদমই করতে পারতাম না, কারণ ওই যে তিল ছোলাটা বিরাট সমস্যা লাগতো। কিন্তু এখন দেখি মিক্সিতেই অল্প অল্প করে আমি খুব সুন্দর করে তিলটা ছুলতে পারি, আগে যেটা একদমই পারতাম না। তিলের বড়াটা হয়ে গেল, তারপর আমি বসিয়ে দিয়েছি নিম পাতা ভাজা। আর নিম পাতা ভাজাটা আমি আলু দিয়ে করব, ওই জন্য অল্প করে আলুটা ভেজে নিচ্ছি, তারপর নিম পাতা ভেজে এর সঙ্গে মিক্স করে দেব।
রাম রাম দুদি দুদি রাম দুদি রাম রাম উনি নুনি রাম।
ঘর দুয়ার পরিষ্কার করার পরও সাথে সাথে ঘরের আমার এইরকম অবস্থা হয়ে যায়। আর বলবে ঘরে বসে মেয়েরা সারাদিন কি করে। হুম।
হ্যাঁ।